স্বপ্নপূরণের পথে আলভারো কারেরাস, রিয়াল মাদ্রিদের জার্সিতে এক নতুন সূচনা। মঙ্গলবার রিয়াল মাদ্রিদের প্রি-সিজন প্রস্তুতি পর্বের একমাত্র ম্যাচে ডব্লিউএসজি টিরোলকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে স্প্যানিশ জায়ান্টরা। তবে এই ম্যাচের ফলাফল ছাপিয়েও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন তরুণ খেলোয়াড় আলভারো কারেরাস। রিয়াল মাদ্রিদের নিজস্ব একাডেমি La ফেব্রিকা থেকে উঠে আসা এই তরুণ ডিফেন্ডার বেনফিকা থেকে গ্রীষ্মে পুনরায় নিজের ঘরে ফিরেছেন এবং এই ম্যাচেই সাদা জার্সিতে তার অভিষেক হয়। ম্যাচ শেষে ক্যারেরাসের কণ্ঠে ছিল স্বপ্ন সত্যি হওয়ার আনন্দ। ক্লাবের অফিসিয়াল মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এখানে আসতে পেরে আমি গর্বিত। অবশেষে স্বপ্নটা সত্যি হতে শুরু করেছে। এই জার্সিটি আবার পরতে পারাটা একটি সম্মানের ব্যাপার। সামনে যা আসছে তার জন্য প্রস্তুতি চালিয়ে যেতে হবে আমাকে। দলে ফেরা এবং নতুন সতীর্থদের প্রসঙ্গে তিনি যোগ করেন, সত্যি বলতে রিয়াল মাদ্রিদে ফেরাটা দারুণ এক অনুভূতি। এই কয়েকদিন দলের সঙ্গে অনুশীলনে সবাই আমাকে খুব উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। এখন আমাদের পুরোপুরি প্রস্তুতি নিতে হবে, কারণ সামনে এক খুব সুন্দর চ্যালেঞ্জ অপেক্ষা করছে আমাদের জন্য। ছোট প্রিসিজন নিয়ে চিন্তিত নন ক্যারেরাস। এই মৌসুমে রিয়াল মাদ্রিদকে সংক্ষিপ্ত প্রিসিজন নিয়েই কাজ চালাতে হচ্ছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে ক্যারেরাস তার পেশাদারিত্বের পরিচয় দেন। তিনি বলেন, কোচ আমার কাছে যা চাইছেন আমি সেটার সাথেই মানিয়ে নিচ্ছি। আমি দলটিকে খুব ভালো অবস্থায় দেখছি। আমরা কি চাই সেই বিষয়ে আমাদের ধারণা স্পষ্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জয়লাভ করা। আমাদের ক্লাব বিশ্বকাপ খেলতে হয়েছিল, তাই সূচির সাথে মানিয়ে নিতেই হবে। এটা কোনো সমস্যা নয় এবং কোনো অজুহাতও হতে পারে না। সবকিছু খুব ভালোভাবেই এগুবে। দিনের শেষে সিদ্ধান্ত আমি নিই না। আমরা প্রস্তুত এবং আমাদের সামনে এখনও এক সপ্তাহের অনুশীলন বাকি আছে। আমাদের মানসিকতা জয়ী হওয়ার জন্য এবং লক্ষ্যগুলোও খুব স্পষ্ট। নতুন কোচ এবং তারকা সতীর্থদের নিয়ে ভাবনা। দলের নতুন কোচ Carlo Ancelotti এবং সতীর্থ Kylian Mbappé, Vinícius Jr.দের নিয়েও কথা বলেছেন এই তরুণ তুর্কি। কোচের দর্শন সম্পর্কে তিনি বলেন, আমি তার পরিকল্পনা পছন্দ করি। এখানে আসার আগে আমাদের যা কথা হয়েছে তার ধারণাগুলো খুবই স্পষ্ট এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়রের মতো তারকাদের সঙ্গে ড্রেসিং রুম ভাগ করে নেওয়া প্রসঙ্গে তার অনুভূতি ছিল এমন। ক্যারেরাস বলেন, এমন সতীর্থদের সঙ্গে থাকলে ফুটবল খেলাটা আরও সুন্দর এবং সহজ হয়ে যায়। তবে আমি সবার সাথেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। উইংয়ে ভিনির সঙ্গে, রক্ষণে ডিন হুইসেনের সঙ্গে আমি সত্যিই খুব খুশি। ক্যারেরাসের এই কথা স্পষ্ট, তিনি কেবল রিয়াল মাদ্রিদে ফিরেই সন্তুষ্ট নন, বরং দলের অংশ হয়ে বড় চ্যালেঞ্জ নিতে এবং নিজের সেরাটা উজাড় করে দিতে সম্পূর্ণ প্রস্তুত।